আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে আপনাদের ফেসবুকের যে ভিডিওগুলো থাকে সেগুলো কীভাবে আপনারা ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে আনবেন। সো এর জন্য প্রথমে চলে যেতে হবে কিন্তু আপনাদের ফেসবুকে, তারপর উপর থেকে আপনারা ভিডিও অপশনে চলে যাবেন। আমরা কিন্তু এখানে ফেসবুকে স্ক্রল করলে কিন্তু অনেকগুলো ভিডিও দেখি, কিন্তু আমরা কিন্তু এখান থেকে কিন্তু এই ভিডিওগুলো কিন্তু আমাদের গ্যালারিতে কিন্তু ডাউনলোড করতে পারি না। এবং চলুন আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিই যে আপনারা কীভাবে ভিডিওগুলো আপনাদের গ্যালারিতে ডাউনলোড করে নিয়ে আনবেন। সো এর জন্য আপনাদেরকে কিন্তু প্রথমে আপনারা ভিডিওটি সিলেক্ট করে নেবেন যে ভিডিওটি কিন্তু আপনারা ডাউনলোড করতে চান। সো আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। মন ধরে নিন আমি কিন্তু এই ভিডিওটি ডাউনলোড করতে যাচ্ছি, যেটি কিন্তু আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। এই ভিডিওটি আমি আমার গ্যালারিতে ডাউনলোড করে আপনাদেরকে দেখাবো। এর জন্য আপনাদের প্রথমে শেয়ার অপশনে ক্লিক করে দিতে হবে। তারপর একটু নিচে যদি আপনারা স্ক্রল করেন তাহলে একটা অপশন পেয়ে যাবেন কপি লিঙ্ক। এই কপি লিঙ্কের উপর আপনাদের ক্লিক করে দিতে হবে। ভিডিওটির লিঙ্ক আপনাদের কপি করতে হবে। এরপর এখান থেকে জাস্ট বাইরে চলে আসতে হবে। এরপর আমাদের চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। আসার পর আপনাদের এখানে লিখে সার্চ করতে হবে এফবি ভিডিও ডাউনলোডার। সো তারপর আপনার এখান থেকে প্রথম ওয়েবসাইটটিতে চলে যাবেন। তারপর এখানে আপনারা যে কপিটি এখানে পেস্ট করে দিবেন, ভিডিওর যেটা কপি করেছেন, তারপর এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দিবেন। তারপর একটু প্রসেস নিবে। ওকে, প্রসেস নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিচে দুইটি অপশন চলে এসেছে, download in normal quality, download in H D quality. আপনারা এইচডি কোয়ালিটির উপর ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু ডাউনলোড হচ্ছে এবং কিন্তু কিছু সময়ের পর কিন্তু ভিডিওটি আপনার গ্যালারিতে চলে আসবে। ওকে, ভিডিওটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে গ্যালারিতে গিয়ে দেখিয়ে দিই, গ্যালারিতে আসার পর দেখতে পারবেন ভিডিওটি কিন্তু প্রথমে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু একদম গ্যালারিতে চলে এসেছে। আমি আপনাদেরকে প্লে করে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু আমার গ্যালারিতে চলে এসেছে। সো আপনারাও কিন্তু এইভাবে কিন্তু আপনারা ফেসবুকের ভিডিও কিন্তু এরকম কপি লিঙ্ক করে আপনাদের গ্যালারিতে কিন্তু আপনারা ডাউনলোড করে নিয়ে আসতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।